নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ 1 এপ্রিল থেকে 7ই এপ্রিল কেমন কাটতে চলেছে আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার দৃষ্টিতে ইতিবাচকতা নিয়ে আপনার নিজের প্রচেষ্টায় আপনাকে ঘিরে থাকা কুয়াশা দূর করতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে এই খুব ধুলোবালি আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, তাই এ থেকে বেরিয়ে এসে ভালো কিছু করার এটাই সময়। এই সপ্তাহে আপনাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলিতে মনোযোগ দিতে হবে, কারণ এই সময়টি এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য একটি খুব ভালো সমন্বয় তৈরি করছে। এই সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের পূর্ণ সদ্ব্যবহার করুন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনাকে আধ্যাত্মিকতার সাহায্য নিয়ে আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যা কাটিয়ে উঠতে দেখা যাবে। কিন্তু এই সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও নেতিবাচক পারিবারিক পরিবেশের কারণে আপনি মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হতে হবে আপনাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। চন্দ্র রাশি থেকে পঞ্চম গণে শনি অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে অন্যের প্রতি আপনার হীনমন্যতা আপনার মনে অনেক সন্দেহের জন্ম দিতে পারে, যার কারণে আপনি সবাইকে সন্দেহের চোখে দেখবেন। এটি আপনাকে শুধুমাত্র তাদের সঠিক সমর্থন থেকে বঞ্চিত করবে না, এটি আপনার কর্মজীবনে আপনার অগ্রগতির গতিকেও প্রভাবিত করবে। এই সপ্তাহে অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলার মতো অন্যান্য ক্রিয়াকলাপও অবলম্বন করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু বললাম যে এই সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু খেলাধুলার সাথে জড়িত হয়ে খেলাধুলায় মাঠে নামলে আপনার অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং আপনি এই সপ্তাহে আপনার কর্মজীবনে আপনার অগ্রগতিকে প্রভাবিত করবে। এটি কোনটা প্রভাবিত করবে সেটা হচ্ছে যে সন্দেহের, আপনার যে সন্দেহের চোখ থাকবে সেটা কিন্তু সন্দেহটাকে দূর করতে হবে মনের থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের ব্যক্তিগত সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম জয় জয় তারা, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।